তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আজকের ম্যান্ডির ভিডিও আমি বানাইনি, আজকে একটু অন্যরকম সাগর ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তো ম্যান্ডির ভিডিওতে যথারীতি আজকে কন্ট্রোভার্সি করার মতো কিছু ছিল না, তবে একটা বিষয়ে খটকা লেগেছিল, সেটা হচ্ছে যে বগুলাতে কেন গেছিল। এটা হয়তো তোমাদের মনেও প্রশ্ন ছিল, আমারও মানে ছিল। আমি ভাবলাম যে হয়তো বা স্যান্ডির ভিডিওতে আসবে, কারণ ওখানকার চারিদিকের ভিডিও শ্যুট করলেও ওখানে কোথায় গেছিল বা কার বাড়িতে গেছিল সেই বিষয়ে কোনো রকম ইনফরমেশান আমরা পাইনি, ঠিক আছে, অথচ আমাদেরকে বলা হয়েছিল। এবার গতকালকে আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম ম্যান্ডিকে নিয়ে, সেখানে আমাকে অনেকেই পজিটিভ কমেন্ট করেছে, অনেকে আবার বলেছে যে ওর সম্পত্তি নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের। দেখো, মাথা ব্যথা আমার কিসের, আমি না এক টাকা পাবো না এক টাকা মানে দেবো, ঠিক আছে। হ্যাঁ, আমি ভিডিও করলে আমার ভিউজ হবে, এটাই হলো ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে আমাকে যে বলেছে সেই সুস্মিতা, উনি কিন্তু অনেক কিছু ব্যাপার জানে, যেহেতু দাদুর রেগুলার ভিউয়ার্স ছিল তাই উনি অনেক কিছু জানে। তো সেখান থেকে উনি আমাকে বলেছিলেন যে এরকম দেখো রুম্পা, দাদুর ভিডিওতে কিন্তু দুদিন আগে অবধি ওই ফাইলটা ছিল। তো যথারীতি আমি তাই বলেছি। আর তাছাড়া ম্যান্ডির যতটা ভয় দেখছি, দেখো ম্যান্ডির একটা ভাইও নেই, একটা বোনও নেই। যদি ওর মা ওখানে থাকে, হ্যাঁ মানছি মা খারাপ, কিন্তু ম্যান্ডিও যে সতী তা তো নয়। তো সেখানে ওর মা যদি থাকে তাহলে ঘরটা পরিপূর্ণ থাকবে, আর ম্যান্ডি যে সমস্ত জিনিসপত্র গিয়ে রাখবে তাহলে ওর এই ঘরটাও একটু ফাঁকা ফাঁকা হবে। আর ও যখন মনে হবে যে এক রাত্রি থাকবে তখন আর একটা রুম তো আছেই, তাই না? তো সেই জন্য আমি বলেছিলাম। এবার আজকে কিছুক্ষণ আগে আমাকে কমেন্ট করেছে সুস্মিতা বলে যে আমার ভিউয়ার্স, সে কমেন্ট করেছে যে রুম্পা ওর বাবা ওকে গিফট করেছে, সেটা ও মানে উনিও জানে আমিও জানি, ঠিক আছে, কিন্তু কেউ গিফট করলে না তার মধ্যে কিছু শর্ত থাকে। বিষয়টা কিন্তু ভালো কথা বলেছে, যেহেতু আমি কি বলবো কমেন্টটা ভালো করে পড়েছি সেহেতু আমি বলছি বিষয়টা উনি খুব ভালো একটা পয়েন্ট ধরেছে যে কিছু শর্ত থাকতে পারে, কারণ ম্যান্ডি যে কি কীরকম মানুষ সেটা ম্যান্ডির বাবা জানতো, হয়তো বা ওই শর্তে ছিল যে বিক্রি করতে পারবে না, বা ম্যান্ডির মেয়ের 18 বছর হলে যাতে ওটা ম্যান্ডির মেয়ে পেয়ে যায়, ঠিক আছে। নাহলে ম্যান্ডি বারবার বলছে যে ওর মেয়ের হয়ে থাকবে, ঠিক আছে। তো সেই জন্যে আমার এটা মনের মধ্যে খটকা হচ্ছে। আর ম্যান্ডির মা যদি ওখানে থাকে কোনো প্রবলেম নেই, উনি থাকতেই পারে, এবং বাড়িটা তো এখনও ম্যান্ডির নামে তাহলে হবে না। এবার সেই বিষয়টাকে কিভাবে সালটাবে সেজন্যই হয়তো বা বগুলাতে গেছিল, আমার যতদূর মনে হয়। কারণ কি কারণে গেছে বলেছে, স্যান্ডির প্রয়োজনে গেছে। প্রয়োজনটা বলেছে, ঘুরতে কিন্তু বলেনি ম্যান্ডি। আর প্রয়োজনটা স্যান্ডি পুরোপুরি কাট করে দিয়েছে, যার জন্যে ও কমেন্টসের রিপ্লাই দেওয়ার একটা ভিডিও করেছে, বুঝতে পেরেছো? এতদিন তো কমেন্টসের কোনো রকম রিপ্লাই দেয়নি, কমেন্টসের রিপ্লাইয়ের ভিডিও করেছে, যাতে এমনি এমনি ভিডিওটা মানে একদিন লস তো যাবে না, আবার হচ্ছে ভিডিওটাও হবে, বুঝতে পেরেছো? তো এটা কিন্তু মানে ভাবনার বিষয়, তাই না? এবার যদি ম্যান্ডি ওখানে শর্তগুলো দেখায় বা দলিলটা দেখায়, তাহলে আমরা বুঝতে পারবো যে ঠিক আছে, ওটা ম্যান্ডির নামেই দেওয়া। হ্যাঁ, তো সেসব কিছু দেখাতে পারছে না। তবে আমার নিজের পার্সোনাল মতামত, এবং আমি মনে করি যে ভিউয়ার্সদেরও এটাই মতামত হবে যে ওই ঘরে ওর মাকে থাকতে দেওয়া, কারণ হচ্ছে ম্যান্ডিও দোষী, ম্যান্ডির মাও দোষী, কেউ তো ওরা সতী সাবিত্রী নয়। আর ম্যান্ডির ভিডিওতে আজকে কন্ট্রোভার্সি করার মতো কোনো বিষয় ছিল না, তাই আমি কন্ট্রোভার্সি করিনি। ম্যান্ডির ওই মাংস রান্না ওতে আমার ইন্টারেস্ট নেই, ঠিক আছে? কন্ট্রোভার্সি করার মতো নর্মাল ভিডিও নর্মালভাবেই দেখেছি। তবে এই বগুলার বিষয়টা নিয়ে সত্যি ভাবনার বিষয় যে কেন গেছিল। হয়তো বা ওখানে কোনো উকিল টুকিল আছে বা পরিচিত কিছু, হয়তো বা এই দলিল সংক্রান্ত, কারণ গেছে সেখানে হচ্ছে ভিডিও করেনি, যাওয়াটা দেখিয়েছে, আসাটা দেখিয়েছে, আর স্যান্ডি পুরো কাট করে দিয়েছে। আমি স্যান্ডির ভিডিওর জন্য ওয়েট করছিলাম যে হয়তো বা পাবো কোনো রকম কোনো ভিডিও বা কোনো ইনফরমেশন, কিন্তু না, কোনো রকম কোনো ইনফরমেশন দেয়নি, ঠিক আছে? আর এটাই বলার বিষয় ছিল। আর এই যে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে, সে কিন্তু সত্যি কথা বলতে ওই দাদুর ভিডিও দেখতো, যার জন্য এত কনফিডেন্সের সাথে কমেন্টগুলো করতে পারছে। দেখো, আমাদের বাবা মা সকলেরই বয়স হয়েছে, আর উনি যদি থাকতে চায় সেটা দেওয়া উচিত। আর ম্যান্ডির তো পুরোপুরিভাবে এই যে আমাদের সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভরশীল, তাই না? সোশ্যাল মিডিয়ার উপরেই নির্ভরশীল, তো সেখানে ওর ওখানে মাকে থাকতে দেওয়া উচিত বলে মনে করি। আর হঠাৎ করে মাকে কেন এখন টাকা দিল সেটাও কিন্তু একটা ভাবনার বিষয়, কারণ ওর মা প্রচুর অভাবের মধ্যে পড়েছে এবং ও কিন্তু কোনো রকমভাবে সাহায্য করেনি। সেখান থেকে কেন হঠাৎ করে মাকে সাহায্য করলো, হঠাৎ করে মাকে সাহায্য করলো, সেটাও বুঝতে পারলাম না। যে তুমি উড়ে উড়ে বেড়াও, যেখানে খুশি থাকো, রাস্তাঘাটে, বনে বাদরে যেখানেই থাকো, আমি তোমাকে অ্যাকাউন্টে টাকা দিচ্ছি। কেন টাকা দিল সেটাও বুঝতে পারলাম না, ঠিক আছে। বিষয়গুলো সত্যিই ভাবনার বিষয়। আর ম্যান্ডি তো দলিল দেখায়নি, বারবার বলছিল যে আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, হ্যাঁ। আর ওই যে প্রীতিদিকে আজকে বলল যে তোমাকে আমি চাবিটা দিচ্ছি, তুমি বাথরুম পরিষ্কার করে তারপরে আবার চাবিটা তালা দিয়ে চাবিটা আমাকে দিয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এই প্রীতিদির সাথে প্রীতি ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত ওকে কাজে লাগানো যাবে। কাজ শেষ, প্রীতি শেষ। তবে হ্যাঁ, স্যান্ডির ভিডিওতে ম্যান্ডিকে কেমন বুড়ি বুড়ি লাগছিল, সিরিয়াসলি সেম এজে বিয়ে করলে এরকমই লাগে বোধহয়, ভীষণ বুড়ি বুড়ি লাগছিল পুরো। এত কি বলে প্রোডাক্ট পায়, সেগুলো একটু ইউজ করলে হয়। প্রচুর প্রেশারে আছে বোঝা যাচ্ছে, প্রচুর প্রেশারে আছে, জানি না কিসের প্রেশার। আর তো ভাই বা দাদা বা বোন বা দিদি কেউ তো নেই, এত প্রেশার ওই মাকে নিয়ে এত প্রেশার নেওয়ার কোনো প্রয়োজনই হয় না। জানি না কেন এত প্রেশারে রয়েছে ম্যান্ডি। যাই হোক, ওর মাকে থাকতে দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করে তো, সোশ্যাল মিডিয়া কি বলবো, ওদের একমাত্র আর্নিং, আর সেটা তো হিউজ পরিমাণে, তাই না? যে বিড়াল দুধ খেতে শিখে যায় সে কি আর ওই নিরামিষ ভাত খেতে পারে? তো ওরা যে দুধের স্বাদ পেয়েছে, খিরখির দুধ যে স্বাদ পেয়েছে, সেই স্বাদ তো অন্য কিছুতে কষ্ট করে ইনকাম করতে পারবে না। তাই যে স্বাদ পেয়েছে সেই স্বাদ রাখতে গেলে সোশ্যাল মিডিয়াতে পাবলিকের কথা শুনে চলতেই হবে, অবশ্যই চলতে হবে। দেখো, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার শুধু একটাই ইন্টারেস্ট, আমার ভিউজ, ঠিক আছে। আমি কখনো না অন্যায়কে সাপোর্ট করতে পারি না, বুঝতে পেরেছো? যার জন্য এই রিনা রণদীপের ব্যাপারটাও আমি কখনোই বলিনি রিয়েল। হ্যাঁ, তখনই বলবো যখন প্রমাণ পাবো, তাই না? এখনো কোনো কিছু প্রমাণ পাচ্ছি না, তাহলে কি করে বলবো যে এটা রিয়েল, তাই না? তো আমার এখন না, এখনো নাটক মনে হচ্ছে। আর এখন অনেক ভিউয়ার্সদের সেটাই মনে হচ্ছে, যার জন্য ভিউজ দেখেছো কোথায় গিয়ে ঠেকেছে। একদমই তাই। পাবলিক কি বলতো, বোকা, অবশ্যই বোকা, কিছু পাবলিক বোকা আছে তো, কিন্তু সব পাবলিক কিন্তু বোকা নয়, তাই না? প্রমাণ পাই অবশ্যই বলবো যে হ্যাঁ এটা রিয়েল, প্রমাণ পাচ্ছি না, যেখানে পুরো প্রমাণগুলো আসছে, নাটকের প্রমাণ আসছে, সেখানে সেটাকে রিয়েল বলি কি করে, তাই না? তবে হ্যাঁ, বগুলাতে কেন গেছিলো এটা কিন্তু খুব সন্দেহজনক, তাই না? কিছু তো একটা কারণ আছেই, যে কারণটা আমাদের সামনে বললো না। যাই হোক, আজকে আর ভিডিও আসবে না, এই ভিডিওটাই টাটা বাই বাই করে দিচ্ছি। আমি বেশ কিছু শর্ট ভিডিও দিয়েছি, যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলে শর্টসের মধ্যে গিয়ে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। টাটা সকলকে।